T twenty cricket মানেই চার ছক্কার ফুলঝুরি। আধুনিক ক্রিকেটের যুগে পাওয়ার হিটিংয়ের দেখা মেলে প্রায় প্রতি ম্যাচেই। তবে চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। চার ছক্কা তো দূরের কথা, রান খরায় ভুগছেন ব্যাটসম্যানরা। যে কারণে গ্রুপ পর্বের অধিকাংশ ম্যাচই ছিল লো স্কোরিং। গ্রুপ পর্ব শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় কারা রয়েছেন শীর্ষে, তাই জানবো রিপোর্টে।
চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে নাম আফগানিস্তান ওপেনার রহমানুল্লাহ গুরবাজের। ম্যাচের শুরু থেকে তার মারকুটে ব্যাটিং দলকে এনে দিচ্ছে ভালো সংগ্রহ কিংবা রান তাড়ায় গড়ে দিচ্ছে জয়ের ভিত্তি। গ্রুপ পর্বে চার ম্যাচ খেলে একচল্লিশ দশমিক সাত পাঁচ গড়ে তার সংগ্রহ একশো সাতষট্টি রান। একশো পঞ্চাশের বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করা গুরবাজ হাঁকিয়েছেন সমান দশটি করে চার ও ছক্কা। নিউজিল্যান্ডকে হারানো ম্যাচে তার করা ছাপ্পান্ন বলে আশি রান ইনিংস সর্বোচ্চ। তালিকার দুইয়ে অবস্থান ওয়েস্ট ইন্ডিজের টি-টোয়েন্টি তারকা ব্যাটার নিকোলাস পুরানের। গ্রুপ পর্বে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার পথে চার ম্যাচে একচল্লিশ গড়ে তার সংগ্রহ একশো চৌষট্টি রান। একশো পঞ্চাশ দশমিক চার পাঁচ স্ট্রাইক রেটে ব্যাটিং করা পুরান হাঁকিয়েছেন দশটি চার ও তেরোটি ছক্কা। নিজেদের শেষ ম্যাচে আফগানদের বিপক্ষে তেপ্পান্ন বলে ম্যাচ জয়ী আটানব্বই রান এসেছে তার উইলো থেকে। অস্ট্রেলিয়ান অলরাউন্ডার মার্কাস স্টয়নিস আছেন সর্বোচ্চ রান সংগ্রহকারী তালিকার তিন নম্বরে। চার ম্যাচে আটাত্তর করে একশো ছাপ্পান্ন রান তার ঝুলিতে। একশো নব্বই দশমিক দুই চার স্ট্রাইক রেটে ব্যাটিং করা স্টয়নিস তেরো চারের সঙ্গে মেরেছেন দশটি ছক্কা। অপরাজিত সাতষট্টি রান চলতি বিশ্বকাপে তার সর্বোচ্চ ইনিংস। আরেক আফগান ওপেনার ইব্রাহিম জাদরান শীর্ষ পাঁচের চার নম্বরে, একশো বাহান্ন রান এসেছে তার ব্যাট থেকে। আটত্রিশ গড়ে একশো চব্বিশ দশমিক পাঁচ নয় স্ট্রাইক রেটে ব্যাটিং করা জাদরান গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন দলকে ভালো শুরু এনে দিতে। সত্তর রান তার ইনিংস সর্বোচ্চ, সতেরোটি চারের সঙ্গে চারটি ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটার। শীর্ষ রান সংগ্রাহকের তালিকার পাঁচ নম্বরে অস্ট্রেলিয়ান ওপেনার ট্রাভিস হেড। চার ম্যাচে উনপঞ্চাশ দশমিক তিন তিন গড়ে তার সংগ্রহ একশো আটচল্লিশ রান, চোদ্দটি চার আর নয় ছক্কা তার ঝুলিতে। একশো সাতান্ন এর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ট্রাভিস হেড। এক ইনিংসে সর্বোচ্চ আটষট্টি রান করেছেন এই Aussie batter. Shahriar Babu, G T V news.